বিয়ের প্রথম রাত, মানে আমার বাসর ঘরটা আমার শাশুড়ি মায়ের সাথে আমার ঘুমাতে হয়, আমাদের প্রেমের বিয়ে। আমাকে যখন বাসায় নিয়ে আসা হলো, বিয়ের পর প্রথম রাতেই আমার শাশুড়ি অনেক হাউমাউ করে চিৎকার করে কান্নাকাটি শুরু করলো। আমার স্বামী তখন রুমে এসে পাঞ্জাবি খুলতেছিল, সাথে সাথে পাঞ্জাবিটা খুলে তার মায়ের রুমে চলে গেল। বলল, কি হয়েছে মা, তুমি এত কান্নাকাটি করছো কেন, কি হয়েছে তোমার? আমিও বিছানা ছেড়ে সাথে সাথে আমার শাশুড়ি মায়ের রুমে চলে গেলাম। সেখানে যেয়ে দেখি আমার বড় যাওয়া উপস্থিত। সে আমাকে কাছে ডেকে নিয়ে বলল, কিছুই হয় নাই বোন, তোমার শাশুড়ি আজ থেকে মনে করতেছে তার ছেলে পর হয়ে গেছে, সে এখন বউয়ের সাথে ঘুমাবে আলাদাভাবে, এজন্য কান্নাকাটি করতেছে। ঠিক আমার বিয়ের সময় এরকম করছিল। আমার শাশুড়ি তখন অনেক কান্না করতেছে, তখন তার ছেলেকে বলতেছে, ও বাবা, তুই আর আমার নাই রে, তুই তো বউয়ের হয়ে গেলি, এখন আমার কাছে আর কে ঘুমাবে? আমার শাশুড়ির ছোট ছেলে হচ্ছে আমার স্বামী, তাকে ছাড়া কখনোই তার ঘুম হয় না। সাথে সাথে আমার স্বামীও বলে উঠল, কান্নাকাটি করো না মা, তোমার শরীরটা খারাপ করবে, আমি তো তোমার সাথেই ঘুমাবো। আমার শাশুড়ি আবার তার পাল্টা জবাব দিল, এখন আর শরীর খারাপ করলে তুই কি আমাকে আর দেখবি, তুই তো পর হয়ে গেছিস। তখন আমার স্বামী বলল, এখন আমি তোমার কাছেই ঘুমাবো, বউয়ের কাছে ঘুমাবো না। তখন আমার শাশুড়ি দেখি ঠান্ডা হয়ে গেল, এখন সে আর চিৎকার চেঁচামেচি করে কান্নাকাটি করছে না। এটা দেখে আমার অনেকটা মন খারাপ হয়ে যায়। আমি আমার রুমে চলে আসি, তখন আমার বড় যাও আমার কাছে চলে আসে। সে এসে আমাকে বোঝায়, এগুলো কাউকে বইল না বোন, এরকমই তোমার স্বামী আমার স্বামী দুজনই মা ভক্ত এবং তার মা যা বলে সেটাই শোনে। তুমি তো প্রেম করে বিয়ে করেছো, হয়তোবা তোমার স্বামী তোমাকে কিছুটা বুঝতে পারবে, কিন্তু আমি তো সেই নয় বছর আগে আমার বিয়ে হয়েছে, তাও পারিবারিকভাবে আমাকে যখন বিয়ে করে আনে, তোমার এই শাশুড়ির অযথা কান্নাকাটির জন্য তোমার বড় ভাসুর আমার গায়ে কতবার যে হাত তুলেছে সেটা কোনো দিন ভুলতে পারবো না। আমি ভুলে গিয়েছি হয়তোবা কতবার আমার গায়ে হাত তুলেছে। তুমি তোমার স্বামীকে হাতে রাখো বোন, না হলে আমার মতোই কপাল হবে তোমার। এই কথাগুলো বলার পর আমার বড় যা তাড়াহুড়া করে আমার রুম থেকে বের হয়ে গেল। তো এতক্ষণে আমার বড় যা যেসব কথা বলতে চেয়েছে আমি সবই বুঝতে পেরেছি এবং বুঝলাম যে অতিরিক্ত মা ভক্ত ছেলের কাছে এসেছি। যাই হোক, আমার শাশুড়ি ঘন্টা দুই পরে হাতে একটা বালিশ নিয়ে আসলো আমার রুমে। এসে সে মাঝখানে ঘুমালো আর তার ছেলেকে ডান পাশে আর আমাকে বাম পাশে রেখে আমার শাশুড়ি ঘুমিয়ে গেল এবং আমাকে বলল, তাড়াতাড়ি ঘুমিয়ে যাও, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, তোমাকে অনেক লোক দেখতে আসবে। যাই হোক, সব কিছুই মেনে নিলাম। বিয়ের পরদিন আমার বাবার বাড়ির লোক আসে আমাকে এবং আমার হাজবেন্ডকে নিতে। ঠিক সেই সময় আমার শাশুড়ি আবার অসুস্থ হয়ে পড়ল, তার পায়ে অনেক বাতের ব্যথা উঠল। আমি তো বুঝতে পেরেছিলাম সে এইটাও ভান করতেছে, শুধু বুঝলো না তার ছেলে। আমাকে আমার ভাই এবং দুলাভাই নিতে আসছিল, তো আমি তাদের সাথে চলে গেলাম। বিয়ের চার দিন পরও আমাকে আমার স্বামী আনতে গেল না, বলে একা একা চলে আসো, আমি মায়ের কাছে আসি, আমার মা খুব অসুস্থ। এর মাঝে বড় জায়ের কাছ থেকে শুনলাম তার তেমন কোনো কিছুই হয় নাই, তার আগের থেকেই এই বাতের ব্যথা ছিল, সেইটাই ডক্টর বলেছে কোনো সমস্যা নাই। আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ির জার্নিটা ছিল প্রায় তিন ঘন্টার, বেশ কষ্ট হয় জার্নিতে। এদিকে আমার বাবার বাড়ির লোক সিসি করতেছিল, যেহেতু আমি দেখে শুনে পছন্দ করে বিয়ে করেছি, তারপর যদি হয় এরকম তাহলে তো কোনো কথাই নাই। সেদিন বাসায় আসার পর আমার মনটা অনেক খারাপ হয়ে যায়। আমার স্বামী যখন আমার রুমে আসলো তখন আমি তার সাথে অনেকটা রাগারাগি করি, বলি তুমি আমাকে কেন আনতে গেলে না, একটু তো আনতে যেতে পারতা। তখনই আমার স্বামী আমার গালে ঠাস করে একটা চড় মারলো এবং বলে, আমার মা অসুস্থ, তোর সাথে কি পীড়িত করতে যাব? কে তো ছিলাম আমি নতুন বউ, তারপর আবার ভালোবাসার মানুষের কাছ থেকে এরকম ব্যবহার দেখার পর আমার যে কি রকম খারাপ লাগতেছিল সেটা আমি নিজেই জানি। এই তো এভাবে দেখতে দেখতে আমাদের বিয়ের একটা বছর কেটে গেল। আমার স্বামী প্রায়ই সময় তার মায়ের সাথে ঘুমাতো। এত বড় ছেলের সাথে যে ঘুমানো যায় না, ঘুমানো ঠিক না, এটাও আমার শাশুড়ি বোঝে না। আমার অনেক দিনের একটা শখ ছিল আমি কক্সবাজার যাব, সমুদ্র দেখব। হঠাৎ একদিন আবদার করেই বললাম আমি আমার স্বামীকে, চলো আমরা কক্সবাজার থেকে দুইজন ঘুরে আসি। তখন বলল যে চলো আম্মুকে সাথে নিয়ে যাই। আম্মুরও অনেক ইচ্ছা ছিল সমুদ্র দেখার। তখন আমার স্বামীকে বুঝিয়ে বললাম, আগে তুমি আর আমি একটু ঘুরে আসি দুই দিনের জন্য, তারপর আবার ফ্যামিলি নিয়ে যাব। বিয়ের পর তো তুমি আর আমি ঘুরতে পারিনি বা একা সময়ও কাটাতে পারিনি। তখন আমার স্বামী বলে উঠল, আম্মুর অনেক ইচ্ছা ছিল সমুদ্র দেখার, আমি যদি এখন তাকে না নিয়ে যাই তাহলে সে মনে অনেক কষ্ট পাবে। এই কথা বলার পর আমাদের আর যাওয়াই হয় নাই। এভাবে চলছে আমার সংসার জীবন। মাঝে মাঝে মন চায় যে সংসার ছেড়ে দূরে কোথাও চলে যাই, যেখান থেকে আর ফিরে আসা যাবে না। স্বামীর ভরসায় আমি সবকিছু ছেড়ে এলাম একটু ভালোবাসা পাওয়ার জন্য, আর সেই স্বামী এখন বোঝে না। আমি কখনো বলিনি তার মাকে ভালোবাসা যাবে না, তার মাকে সম্মান করা যাবে না। মায়ের ভালোবাসা মায়ের কাছে, বউয়ের ভালোবাসা বউয়ের কাছে, কিন্তু সে এটা মানতে নারাজ। আমার স্বামী তার মায়ের কথার সত্যটা যাচাই না করে প্রায় সময় আমার গায়ে হাত তোলে, ভুল বোঝাবুঝি করে। জানি না এভাবে কতদিন থাকতে পারবো। আর এই জীবন কাহিনীটা আমার পেজের এক বোন লিখে পাঠিয়েছে আমাকে।